আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমি গার্মেন্টসের থেকে মোহাম্মদ জুয়েল ভাই। একটা খুব সুন্দর আপনার জর্জেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, যেটা আপনার কামিজের উপরে কারচুপি কাজের উপরে খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে আপনাদের সামনে। দেখেন খুবই ফার্স্ট ক্লাস একটা ড্রেস। আপনার এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি জর্জেট বলে, লাক্সারি জর্জেট। এটার ভিতরে আপনার সম্পূর্ণ আপনার হাতের কাজের এই যে কত ফার্স্ট ক্লাস সুন্দর আপনার কম্বিনেশন কাজের ইয়ে দিছে, রেডের ভিতরে যে কম্বিনেশনটা দিছে খুবই ফার্স্ট ক্লাস। এটা সম্পূর্ণ কারচুপি কাজের উপরে এবং প্যান্টটা হবে আর সম্পূর্ণ প্যান্ট কাটিং, প্যান্ট কাটিংয়ের উপরে আপনার আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এটা জর্জেটের উপরে খুব ফার্স্ট ক্লাস কালার আছে। এই যে আমি একটা কালার দেখাচ্ছি রেডের উপরে, এই একটা কালার দেখাই দিচ্ছি। দেখেন গাইস, খুব সুন্দর একটা ড্রেস কারচুপি কাজের উপরে আপনার প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, লাক্সারি জর্জেট যেটাকে বলে। আমি কালার দেখাই দিচ্ছি। এবং এর ড্রেসের সাইজ হবে আমাদের কাছে এল, এক্সেল, ডাবল এক্সেল, মানে আপনার সাইজটা হলো আমাদের 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এবং যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি রিটেল প্রাইসটা বলে দিব। ড্রেসের কালারগুলো দেখাই দিচ্ছি। আমাদের এটা রিটেল প্রাইস পড়বে আপনার 1450 টাকা, অনলি 1450 টাকা। লাক্সারি জর্জেট যেটাকে বলে আপনার খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি জর্জেট। ড্রেসটা খুবই সুন্দর এবং কাজের যে কোয়ালিটি ফিনিশিং এত সুন্দর, ড্রেসটা আপনারা যে কেউ পরলে আপনার ড্রেসটা ফুটে থাকবে। খুবই ফার্স্ট ক্লাস একটা ড্রেস। দেখেন আমি কালারগুলো দেখাই দিচ্ছি, সুন্দর করে একটা একটা করে কালার দেখা দিচ্ছি। 6টা কালার হবে। এই যে দেখেন গাইস, খুব সুন্দর ড্রেসগুলো আপনার 6টা কালার দেখায় দেবো। এবং আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হলো এই যে ড্রেসটা অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি আপনার। আমাদের অনলাইনে আপনারা নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, ঢাকা ও ঢাকার বাইরের থেকে নিতে পারবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই গাইস, আসসালামু আলাইকুম।